আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের সামনে আরও একটা সেলসের একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই বলেন আমি এই অ্যাড ম্যানেজারেই কেন আমি আপনাদের এই চ্যালেঞ্জগুলো দেখাই, কারণ ভাই দেখেন আমি আপনার এখন মানে ম্যাক্সিমাম আপনার অ্যাড চালাই বিভিন্ন কর্পোরেট ফার্মে। আমি আপনার ই কমার্সের সাথে কাজ করি খুবই কম। যেমন আমার এইখানে একটা দেখেন আমার অ্যাড চলে, এটা আমার এই অ্যাড ম্যানেজারে প্রায় আমার আপনার ধরেন যে আপনার কত ডলার স্পেন্ড হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান আপনাকে একটু সবাই ওয়েট করেন, আমি যাব আপনাদের মেইন যেটা টপিকস আমি যাব, তার আগে কিছু কথা এক্সপ্লেন করার দরকার আমার, সেজন্যই এক্সপ্লেন করতে আসছি। আমার দেখেন $৮,৩৩৮ আমার স্পেন্ড হয়েছে। আমার এগুলো আমি ম্যাক্সিমাম আমি অ্যাড চালাই আপনার কর্পোরেট ফার্মের সাথে। এটা একটা কর্পোরেট ফার্মের অ্যাড চলতেছে, এখানেও আমার একটা কর্পোরেট ফার্মের অ্যাড চলে, ঠিক আছে। আমি বেসিক্যালি আপনার ই কমার্সের সাথে কাজ করি হাতে গোনা কয়েকটা শপের সাথে আর কি। তো যাই হোক, আমি এর আগে একটা সেলস চ্যানেল আমি আর কি এলো নিয়েছিলাম যে $৩০০ আপনার $৩০০ আপনার আমি আমার সেল হবে, আমার $৩০০ সেল হবে আপনার আর কি ৭ লাখ টাকা। তো আলহামদুলিল্লাহ সেইটা চ্যালেঞ্জটা কিন্তু আমি কমপ্লিট করতে পারছি। আমার এখানে $১৮১ আর কি কস্ট হয়েছে, ঠিক আছে। হওয়ার পরে আমার কাস্টমার, আমার ক্লায়েন্টের মানে ম্যাক্সিমাম স্টক আউট হয়ে গেছে আর কি। তো যাই হোক, উনি আবার স্টকে আনলেই অ্যাডটা আবার রান হবে আর কি। তো আমি অলরেডি ১৮১ যেটা আছে ডলার, এটা ওইটাতে আমি অলমোস্ট আপনার আর কি ৪ লাখের কাছাকাছি আমি সেল করছি, ৪ লাখের অলমোস্ট কাছাকাছি আর কি সেল করছি। তো ইনশাআল্লাহ বাদ বাকি স্টকে আসলে হয়ে যাবে। তো ওনার আরও কিছু নিউ প্রোডাক্ট আসছে, সেগুলো নিয়ে আমি আজকে অ্যাডে যাবো আর কি। তো সেগুলো নিয়ে আজকে আমি অ্যাডে যাবো। তো যাই হোক, দাঁড়ান, আমার এখানে একটা সিস্টেম আছে, আমি সিস্টেমটা দেখে নিই একটু। দেখে নিই বলতে কি, আমার এখানে একটা অডিয়েন্স ছিল আর কি, অডিয়েন্স ছিল, এটা আমার আরেকটা অ্যাডসেট, এই অ্যাডসেট কি আছে? আচ্ছা, ওকে ওকে, আমি জানি সবাই একটু হচ্ছেন আর কি হলো বিরক্ত হচ্ছেন, বাট সবাই একটু যদি দেখেন আর কি ভালোভাবে, তাহলে আমি I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, প্লাস আপনারা এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারেন আর কি। তো যাই হোক, ওকে ডিসকার্ড দিলাম। তো আমি ফার্স্টে যেটা করবো, দাঁড়ান, আমি ফার্স্টে কিছু কথা এক্সপ্লেন করে নিই। আপনারা অনেকেই আমি যেটা লক্ষ্য করি, আপনারা অ্যাড চালাবেন আপনার ফেসবুক আর কি হলো আর কি পেজে, আপনাদের কোনো ওয়েবসাইট নাই, আপনারা ডিরেক্ট এই সেলস অ্যাড দিয়ে আর কি হলো আর কি বসে থাকেন। আমি কখনোই সেলস অ্যাড দিয়ে কখনোই আমি ভালো রেজাল্ট পাই না, এবং আমি সেলস অ্যাডে মানে অ্যাটলিস্ট যখন আমি আপনার কোনো একটা মেসেজ ক্যাম্পেইন রান করবো, তখন আমি সেলস ক্যাম্পেইনটা কখনোই আমি প্রিফার করি না আর কি। যাই হোক, তো আমি আমার অ্যাডে যাচ্ছি। এই অ্যাডটাতে আমি অ্যাড সেট করবো আপনার তিনটা আপনার তিন রকম অডিয়েন্স দিয়ে আমার টার্গেট হবে, যেহেতু এটা আমার একটা নিউ অডিয়েন্স, ঠিক আছে। তো যেটা যেহেতু আমার আর কি হলো নিউ অডিয়েন্স, তো আমার এখানে ডেইলি বাজেট থাকবে আপনার $20, 20 থেকে আর কি $22, ঠিক আছে, $22। আর আমার ডেইলি সেলস টার্গেট থাকবে আপনার আর কি ধরেন যে $22 আমি আর কি হলো 44 পিস সেল করব এবং আমার প্রোডাক্টের প্রাইস আর কি আপনার 890 টাকা করে, অলমোস্ট আপনার 900 টাকা করে আর কি। তার মানে আমার এক মাসে যেটা সেলস টার্গেট, ঠিক আছে, সেটা হবে আপনার আর কি হলো $10 আর কি 10 লাখ টাকা আর কি। তো এখানে আমাদের যেহেতু বাজেট কম, আমার এখানে বাজেট মাত্র হবে আপনার $600, ঠিক আছে। তো যাই হোক, তাহলে আর কি হলো শুরু করা যাক। এখানে আমি ক্যাম্পেইনের যেটা নামটা আর কি হলো দিয়ে দিব, দিলাম। দেওয়ার পরে আমি ফার্স্টে আগে একটা পোস্ট আছে, সেই পোস্টটা আগে আমি দেখি ক্লায়েন্ট কি পোস্টটা কি করছে নাকি আমার পোস্টটা করতে হবে কোনটা। আগে আমি এখান থেকে যেটা পেজটা আগে এখান থেকে আর কি সিলেক্ট করে নেই। এই পেজ আমার না, কার পেজ আল্লাহ জানে, সব কই থেকে কোন পেজ আসছে, কোন কত পেজে তো আমি অ্যাডমিন, তো আল্লাহ কথা ভালো জানে। ইউজ এক্সিস্টিং পোস্ট দিব আমি, আর আমি এবার কোনো ভিডিও ছাড়া আমি অ্যাড দিব, ঠিক আছে, কারণ ক্লায়েন্টের কাছে এটার কোনো ভিডিও নাই আর কি। তো যাই হোক, আমি জানি না এই সেলস চ্যালেঞ্জটা আমি আর কি অ্যাচিভ করতে পারবো কিনা, তারপরেও আমি আর কি এলো আর কি নিলাম আর কি। তো দেখেন ব্যাপারটা এরকম যে আমার যে সব অ্যাড যে আর কি সাকসেসফুল হয়, ব্যাপারটা কিন্তু আপনার এরকম না। আমার অনেক অ্যাড কিন্তু আমার ভালো রেজাল্ট হয় না, ঠিক আছে, অনেক অ্যাড ভালো রেজাল্ট হয় না আমার, আমি কিন্তু সেগুলো আমি ইউটিউবে শো করি না ভাই। মেন কথা ভাই, যার যেটা ভালো ওইটাই তো সবাই শো করে, তাই না? তো আমারও অনেক অ্যাড কিন্তু মাঝে মাঝে আমার খারাপ রেজাল্ট করে। এবং দেখেন এই অ্যাডটা যে এটা আর কি হলো ক্রিয়েটিভ আছে, আমি অল টাইম আমি ভিডিও প্রেফার করি অল টাইম। তো যাই হোক, ফার্স্টে যেটা আমি অ্যাডটা দিব সেটা আমি দিব আপনার সেভড অডিয়েন্স, ঠিক আছে। এটা দিব আর কি হলো $10, এই অ্যাডসেটেরটা আমি $10 দিলাম। দেওয়ার পর এখানে আমার যেটা, এখানে আমি সুইচ টু অরিজিন অডিয়েন্সে যাবো। যাওয়ার পরে switch saved audience printed living shop printing, ঠিক আছে, এটা দিলাম। ওকে, দেন আমি এখানে ইউজ অ্যাডভান্সটা আর কি টার্ন অন করে দিলাম। এটা আমার গেল একটা সেট গেল, এটা হবে, এটার নাম হবে সেভড অডিয়েন্স, ঠিক আছে, সেভড অডিয়েন্স, সেভড অডিয়েন্স, ঠিক আছে, সেভড অডিয়েন্স আন্ডারস্কোর 1, আমার এক নাম্বার সেট। দেন আমি এখানে আরেকটা সেট ক্রিয়েট করব। এখানে জাস্ট আমার কোনো ক্রিয়েটিভ নাই, আমার ক্রিয়েটিভ একটাই। তো আমি জানি এটা আমার জন্য একটু রিস্ক হয়ে যাবে সেলসটা অ্যাচিভ করা, তারপরেও আমি ট্রাই করবো এবং যদি আমি আর কি ব্যর্থ হই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমি এটারও আমি একটা ইয়া আনবো আর কি, মানে ভিডিও আনবো যে আমি কেন ব্যর্থ হইলাম আর কি। যাই হোক, I hope আমি ব্যর্থ হব না অ্যাকচুয়ালি। আমার যেহেতু ভালো একটা অডিয়েন্স বেস আছে, আমি ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। ওকে, এখানে একটা ভুল করে ফেলছি, এখানে ঝামেলা হয়ে যাবে আমার। এই অ্যাডসেটটা আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে আবার আরেকটা অ্যাডসেট আমি ক্রিয়েট করলাম।
তো আমি এখান থেকে আমি আরেকটা অ্যাডসেট নিব, ঠিক আছে? ক্রিয়েট অ্যাডসেট নিলাম, নেওয়ার পরে এটার নাম আমি দিলাম, ওয়েট, এখানে আমার পেজ সিলেক্ট করতে হবে, পেজ সিলেক্ট করলাম পেজ সিলেক্ট। এখন করার পরে যেটা দেখেন, আমি আমার এই অ্যাডসেটে আমার অডিয়েন্সগুলো কি হবে, ব্যাপারটা কিন্তু এরকম। এই অ্যাডসেটে যেটা আমার অডিয়েন্স হবে সেটা হলো আপনার, আমি এখান থেকে আমার যেটা পোস্ট, আমার তো পোস্ট ইয়ার, যেটা পোস্টটাকে সিলেক্ট করি, দাঁড়ান পোস্টটা আমি সিলেক্ট করে নেই, মাত্র পোস্টটা করলাম সিলেক্ট, ভেরিফাই চেঞ্জেস কি আবার কি চেঞ্জ করতে বলে, ওকে গেল। তারপরে এটার বাজেট হবে আমার, এটার বাজেট হবে মাত্র আমার আর কি হলো $4, ঠিক আছে? এটার বাজেট হবে আমার $4। আচ্ছা, এটা বাজেট আরেকটু কমাবো, কেন জানেন? এটা হবে আমার আর কি হলো রিটার্গেটিং অডিয়েন্সটা, এটা হবে আমার আর কি হলো রিটার্গেটিং অডিয়েন্সটা, এবং এটাতে আমি কোনো অ্যাডভান্স কোনো কিছু আমি ব্যবহার করব না, সব কিছু হবে আমার আর কি হলো অথেন্টিক। যেটা ঢাকা বাংলাদেশ আমার টার্গেট হবে 20 কিলোমিটার 18 কিলোমিটার দিব, ঢাকা 15 কিলোমিটার এনাফ। চেঞ্জটা করে ঢাকার সেন্টারে নিয়ে যাই, একটু ঢাকার সেন্টারে নিয়ে গেলাম, ওকে। জাস্ট এখান থেকে আরেকটু স্কেলিং করে আমি 12 কিলোমিটার দিলাম। দেওয়ার পরে আমার এখানকার অডিয়েন্স বেসটা হবে আমার একদম অরিজিনাল কাস্টমার, 1 নম্বর সেট। দেন আমি এখানে আরেকটা সেট ক্রিয়েট করব। এখানে জাস্ট আমার কোনো ক্রিয়েটিভ নাই, আমার ক্রিয়েটিভ একটাই। তো আমি জানি এটা আমার জন্য একটু রিস্ক হয়ে যাবে সেলসটা অ্যাচিভ করা, তারপরেও আমি ট্রাই করবো, এবং যদি আমি আর কি ব্যর্থ হই ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমি এটারও আমি একটা ইয়া আনবো আর কি, মানে ভিডিও আনবো যে আমি কেন ব্যর্থ হইলাম আর কি। যাই হোক, I hope আমি ব্যর্থ হব না অ্যাকচুয়ালি। আমার যেহেতু ভালো একটা অডিয়েন্স বেস আছে, আমি ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? ওকে, এখানে একটা ভুল করে ফেলছি, এখানে ঝামেলা হয়ে যাবে আমার। এই অ্যাডসেটটা আমি ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে আবার আরেকটা, তো আমার এটা হবে একদম আপনার অরিজিনাল আর কি অডিয়েন্স, ঠিক আছে? কাস্টমে যাবো, আমার কাস্টম অলরেডি একটা অডিয়েন্স আর কিলো ক্রিয়েট করা আছে আমার আগের অডিয়েন্স থেকে। অলসো অডিয়েন্স নিউ আমি এটা ক্লিক করব নাকি engage audience, also audience new 100 কত আসছে আমার, wait, custom audience also audience new দিলাম আমি, কাস্টম 10 সেকেন্ড, বেডশিট 10 সেকেন্ড, এই তো আমার 10 সেকেন্ড, এটা হলো আমার কোর অডিয়েন্স, ঠিক আছে? এটা আমি নিব। যারা যারা আমার 10 সেকেন্ড করে আর কি অ্যাটলিস্ট ভিডিও দেখছে, দেন আমি এটা আমি অফ করে দেবো, ঠিক আছে? কারণ যদি আমি এটা দিই তাহলে আমার অলমোস্ট আপনার ওই অ্যাডভান্টেজ অডিয়েন্সের মতো হয়ে যাবে আর কি। এটা আমার কতটুকু আসছে এটা আমার বুঝলাম না, এটা আমার কত অডিয়েন্স ছিল আরেকবার একটু দেখি দাঁড়ান।
ভালো অডিয়েন্স আছে, ওকে গুড, নিলাম। 10 সেকেন্ডটা এটা নিলাম। নেওয়ার পরে আমি আরেকটা নেব এখান থেকে, এঙ্গেজ অডিয়েন্স, অডিয়েন্সটা কম, এটাও নেবো, ঠিক আছে। নেওয়ার পরে আমি এখানকার বাজেটটা আরেকটু বাড়ায় দিলাম, $4 দিলাম এটা, ঠিক আছে। এটা দিলাম $4। এটা দেওয়ার পরে আমার এখানে যাইতে হবে কি, এই ক্রিয়েট ইউজ এক্সিস্টিং পোস্ট, যাওয়ার পরে আমি এই যেটা আছে পোস্টটা আমি সিলেক্ট করে দেবো, শেষ। তো এটা গেল আমার আরেকটা অ্যাডসেট, ঠিক আছে। এটা গেল আমার আরেকটা অ্যাডসেট গেল। যাওয়ার পরে এখন আমার এটা আমার এই অ্যাডসেটের নাম ছিল আমার কি নাম ছিল আপনার অরিজিনাল কাস্টম অডিয়েন্স, ঠিক আছে, অরিজিনাল কাস্টম অডিয়েন্স, ওকে। আর এবার হবে আমার অ্যাডভান্স কাস্টম অডিয়েন্স, ঠিক আছে। সেম অ্যাড থাকবে, সেম সব কিছু থাকবে, এটা হবে অ্যাডভান্স কাস্টম অডিয়েন্স, ঠিক আছে। সেম অ্যাড থাকবে, সেম টার্গেটিং থাকবে, শুধুমাত্র একটা চেঞ্জ হবে। এখানে বাজেট যাবে আমার আর কি হলো, সাপোজ $8 বাজেট যাবে। যাওয়ার পরে আমার এখানে আমি আরেকটা কাজ করব, এই অডিয়েন্সটা বাদ দিব। দেওয়ার পরে আমি এখান থেকে অডিয়েন্সটা নিব আপনার all audiences new, bedsheet new, 10 second localise custom, all audiences new, আমি এটা নিব, ঠিক আছে। এটা অডিয়েন্সটা বেশি, এটা নিলাম। নেওয়ার পরে আমার এখানে এটাও আমি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমি যাব কোথায়, ইউজ অ্যাডভান্টেজ অডিয়েন্স করার পরে এখানে তো আমার পোস্ট তো সেমই আছে আর কি। তো আমার টোটাল ডেইলি বাজেট হইলো কত দেখেন, 10 8 18 আর 4 22, 10 8 18 আর 4 22, এটা হইলো আমার টোটাল অডিয়েন্স, ঠিক আছে। মানে ডেইলি আপনার অ্যাড চলবে আর কি $22 আর কি, $22 অ্যাড চললে আমার ডেইলি ডাবল সেল লাগবে, মানে মিনিমাম আপনার 44 পিস আমার সেল লাগবে। তো তাহলে চলেন আর কি দেখা যাক যে এই সেলটা কি আমি অ্যাচিভ করতে পারি কি না। তো আপনার যদি আমি না পারি তারপরে আপনার সামনে ভিডিওটা আনবো। আমি আজ পর্যন্ত আমি যতগুলো চ্যালেঞ্জ আমি আপনাদের সাথে আর কি এলো নেওয়া হয়েছে, আমি অলমোস্ট সবগুলোই আমি ফুলফিল করছি। এবং এখন আর আমি আপনাদেরকে যেমন আগে যেমন আপনার আমার কাস্টমারের মানে অর্ডার আর কি দেখা দেখা যেমনি আপনাদেরকে আর কি প্রুফ দিতাম না, এখন সেই প্রুফটা যদি আমি দেই না তাহলে ইউটিউব আমার ভিডিও আর কি আপনার আর কি রিমুভ করে দেয়। এই জন্য আমি আপনাদেরকে লাইভ প্রমাণটা আর কি দেখাইলাম না, তো মানে আর কি এখন আর দেখাই না আর কি। যাই হোক, আমি এই অ্যাডের যে আপডেটই হয় আপনাদের সামনে ইনশাআল্লাহ আর কি নিয়ে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।